রাশমিকা মান্দানা নাম শুনেছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই বেশ ভালো রয়েছেন। আমরা ইতিমধ্যেই দেখেছি যে বাংলাদেশে আমির হামজাকে নিয়ে অনেক বেশি সমালোচনা করা হচ্ছে। কেন সমালোচনা করা হচ্ছে, চলুন আমরা প্রথমে সেই ভিডিওটাই দেখে আসি।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
মুফতি আমির হামজা বাংলাদেশের একটি পরিচিত মুখ ইসলামিক স্কলারদের মধ্যে। তাকে মূলত এই বিষয়টা নিয়েই সমালোচনা করা হচ্ছে। সে বলেছিল, আমরা যদি অভিনেত্রী রেশমিকার দিকে আল্লাহর নাম নিয়ে তাকাই তাহলে আমরা সেটা বুঝতে পারবো সে কত সুন্দর ইত্যাদি ইত্যাদি। মূলত এই বিষয়টা কতটা যৌক্তিক বা এই মুহূর্তে যে তাকে নিয়ে বাংলাদেশে ট্রোল করা হচ্ছে, সমালোচনা করা হচ্ছে, সেটাই বা কতটুকু যৌক্তিক?
রাশমিকা মান্দানা, বিশ্বাস করেন রাসেল ভাই, এই রাশমিকা মান্দানা সম্পর্কে আমি, আমি জীবনও তার দেখি নাই, আমি তার সম্পর্কে কিছু জানি না, আমি এই নামই প্রথম শুনছি। কিভাবে শুনছি? হুজুরের ফজিলতপূর্ণ আলোচনার, গুরুত্বপূর্ণ আলোচনার কারণে দেখলাম যে মানুষজন রাশমিকা নিয়ে, মান্দানা নিয়ে আলোচনা সমালোচনা করতে, সমালোচনা করে নাই, আলোচনা করতেছে আর করতেছে। তারপর খুঁজতে খুঁজতে ঘটনাটা কি, একটা জিনিস মাঠে তো উঠছে, সেটা তো খুঁজে দেখতে হয়। আমি খুঁজে যাই, দেখি যে হুজুর আলোচনায়, মানে ধর্মীয় আলোচনায়, ওয়াজ মাহফিলের আলোচনায় রাশমিকা মান্দানাকে সুন্দরভাবে ধুয়ে সুন্দরভাবে বর্ণনা করছে। বর্ণনা করার কারণে হাজার হাজার মানুষজন জানতে পারছে। যাক, এটা ভালো লাগতেছে যে স্বাধীন বাংলাদেশের সবাই সুন্দরভাবে আলোচনা করতে পারতেছে। কারো
বাংলাদেশের মানুষ ভাইরালের হাতিয়ার হিসাবে, ট্রেন্ডিংয়ের হাতিয়ার হিসাবে যেটাই পায় সেটা নিয়ে ফালাফালি এবং লাফালাফি শুরু করে দেয়, যতক্ষণ পর্যন্ত সেটা সম্পূর্ণ তৃপ্তি না মিটে এবং কি যতক্ষণ পর্যন্ত অন্য ট্রেন্ড তাদের মধ্যে না আসে। সেই সুবাদে মুফতি আমির হামজা সাহেবের এই বিষয়টাও তাদের মধ্য দিয়েই যায়।